আবারও বাংলাদেশ নিয়ে মুখ খুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কী বললেন তিনি বাংলাদেশ সম্পর্কে নিজের কানেই শুনে কোনটা দল কোনটা পুলিশকেও এরা বলে আমাদের পুলিশ পুলিশ আগের সিআরপিসি আইপিসি এবং বর্তমানে বিএনএস অনুযায়ী কাজ করছে না বা কাজ করার সুযোগ রাজ্য সরকার বা পুলিশ মন্ত্রী দিচ্ছেন না তাই আজকে এই অবস্থা হচ্ছে আজকে আপনি বললেন যে প্রধানমন্ত্রীর কাছে একজন নাগরিক হিসেবে আবেদন করব যারাই আওয়ামী লীগের সমর্থক ধর্ম জেরে বা প্রাণ বাঁচাতে ভারতে এসেছেন তাদের যেন জেলে না রাখা হয় তাদের যেন শরণার্থী হিসেবে অতিথি হিসেবে রাখা হয় স্টেট বিজেপি রুল স্টেটে সমস্যা হচ্ছে না সমস্যাটা হচ্ছে নন বিজেপি রুল স্টেটে বিশেষ করে পশ্চিমবঙ্গে আপনারা এই তিন চার সপ্তাহ আগে দেখেছেন পঁচাশি বছরের বৃদ্ধা মা তাকে দু মাসের জেল দিয়েছে রায়গঞ্জ তার অপরাধ হচ্ছে তিনি হিন্দু প্রাণ বাঁচানোর জন্য তিনি এবং তার পরিবারের আরও দুজন তিনজন এখানে যেখানে ফেন্সিং নেই দিয়ে ভারতে ঢুকে পড়েছেন তাকে পশ্চিমবঙ্গ পুলিশ গ্রেপ্তার করেছে এবং সেই মাকে আইন অনুযায়ী ভারতীয় ন্যায় অনুযায়ী দু বছরের পানিশমেন্ট হওয়ার কথা জাজ তার বয়স দেখে দু মাসের জেল দিয়েছে আমি তো উদাহরণ দিয়ে বলছি আমি এই বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার তো শুনবে না আমাদের কথা আমি রাজ্যপালের ভাষণের উপরেও যদিও বলার সুযোগ খুব কম কারণ স্পিকার হস্তক্ষেপ করে কি বলবে আমি আগেই বলে দিতে পারি বলবে এটা অন্য রাষ্ট্রের বিষয় এটা এখানে বিধানসভায় আলোচনা হওয়ার বিষয় নয় অতএব এটা তো আমাদের ভাবতে হবে কালিয়াগঞ্জে ছজন রানাঘাটে একান্ন জন হাঁসখালি সহ বগুলা শহরে খড়দা থেকে গোপালগঞ্জের আওয়ামী লীগের ছাত্রলীগের ছজনকে গ্রেপ্তার করা করেছে খর্দা পুলিশ কার্যত সকলের তো এই একবার এই দেশে এসে অন্য দেশ ঘুরে আবার আসার সেই আর্থিক ক্ষমতা নেই তাই আমার বক্তব্য বিশেষ করে হিন্দু বুদ্ধিস্ট বা অন্য যারা মাইনরিটিস আছে বাংলাদেশের মাইনরিটিস তাদের ক্ষেত্রে আবার রাজনৈতিক কারণ হিসেবে আওয়ামী লীগের যারা পরিচিত লোক তাদেরকে রাজনৈতিক শেল্টার দেওয়া উচিত কারণ এরা কেউ রোহিঙ্গা মুসলমান বা সাত সেকেদের মতো উগ্রমন্ত্রী বা জঙ্গিবাদ নেই অন্যদিকে এই রাজ্যের সরকার পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার জমি বিএসএফকে আমরা চিৎকার চেঁচামেচি করার পরে আপনাদের একাধিক টক শো হওয়ার পরে লাস্ট তিনটে ক্যাবিনেট মিটিং মিটিংয়ে ঠেলাইনা পল্লী বিড়াল গাছে ওঠেন একটা বাক্য আছে না রাজ্য সরকার দেখবেন এখন বিএসএফকে জমি অ্যালটমেন্ট করতে শুরু করেছে এটা সম্ভব হয়েছে আমরা আওয়াজটা তোলার জন্য আপনারা আওয়াজটা তোলার জন্য কিন্তু সেক্ষেত্রে যে রাজ্যে রোহিঙ্গা মুসলিমদেরকে ঢোকানো হয় গ্রেপ্তার করা হয় না জাভেদ মুন্সি সাত সেকের মতো আনসারুল বাংলার জঙ্গিদেরকে বাইরের রাজ্যের পুলিশ এসে গ্রেপ্তার করে সেই রাজ্যে রাজনৈতিক কর্মী প্রাণের বাঁচানোর জন্য চলে এসে তাকে গ্রেপ্তার হতে হয় হিন্দু পরিবার ধর্ম বাঁচানোর জন্য এই রাজ্যে চলে এসে গ্রেপ্তার হতে হচ্ছে এই বিষয়ে আমি বলেছি যে সকলের উচিত এখানে এক্স অ্যাম্বাসেডার ছিলেন উনি বড় সোশ্যাল অর্গানাইজেশান এনজিও চালান এশিয়া জুড়ে তার অর্গানাইজেশান আছে বিনা ম্যাডাম বিনা বিনা শ্রীমতী বিনা সিক্রি আমি তার প্রেজেন্সেই বলেছি এটা নিয়ে দৃষ্টি আকর্ষণ করা উচিত দেশের সরকার এবং রাজ্যের সরকার ছমাস যদি বিশ্ব পরিবার একজোট হয়ে কূটনৈতিক বা অর্থনৈতিক বা উনিশশো একাত্তরের মতো চাপ না দেয় সেক্ষেত্রে পাকিস্তানে ফেরত চলে যেতে পারে বাংলাদেশ কার্য তো চালাচ্ছে পাকিস্তানের রাষ্ট্রদূত ওখানে কোনো দিন অফিসে থাকছেন না তিনি গোটা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছেন এবং বাংলাদেশে এখন যে মৌলবাদী সরকার চলছে এখানে বিএনপির কোনো রোল নেই আওয়ামী কথা তো ছাড়ুক এখানে জাতীয় পার্টিরও কোনো রোল নেই তাদেরও কার্য তো জেলে ঢুকিয়ে দিয়েছে তাহলে জামাতের লোকরা চালাচ্ছে যারা একাত্তরে পাকিস্তানের সমর্থক ছিল আর জামাতের দলীয় কার্যালয়ে পাকিস্তানের রাষ্ট্রদূত প্রতিদিনই আসছে সব ব্যাপারে ইন্টারফেয়ার করছে তাই আমার বক্তব্য যে আগামী কয়েক মাসের মধ্যে যদি ওরাও তো খুব পরিকল্পিতভাবে সনাতনী হিন্দুদের শূন্য করতে চাইছে আর মুক্তিযুদ্ধের যারা ধারক বাহক বা সমর্থক বড় গার্ড থেকে বাদ দিচ্ছে শিক্ষা দপ্তর থেকে বাদ দিচ্ছে সরকারি দপ্তর থেকে বাদ দিচ্ছে বিভিন্ন কমিটি থেকে বাদ দিচ্ছে এমনকি বিভিন্ন যে ভাস্কর্য আছে মূর্তি আছে স্মৃতিচিহ্ন আছে সব মুছে ফেলছে শুধু বঙ্গবন্ধু মুজিবুর রহমান নয় রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো মূর্তি এই মুহূর্তে বাংলাদেশে নেই এই মুহূর্তে বাংলাদেশে কিচ্ছু নেই চট্টগ্রামে গান্ধীজি ছিলেন তার স্মারক ধ্বংস করে দেওয়া হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নামে একটা লাইব্রেরি ছিল যে ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রী হিসেবে তার ভূমিকা ছিল অস্বীকার করতে পারবেন না একাত্তরে সেই ইন্দিরা গান্ধীর নামে লাইব্রেরিটাও ভেঙে দেওয়া হয়েছে ইন্দিরা গান্ধীর নাম মূর্তি করা হয়েছে এই যে শক্তি এই তো ভয়ঙ্কর শক্তি এই শক্তিকে যদি ইমিডিয়েট রুখতে না পারেন আগামী দিনে একদম নিচ থেকে উপর পর্যন্ত মানে একদম ওখানকার যা বলে ওয়ার্ড বলে নিচের তো লাগে ওয়ার্ড থেকে একদম সংসদ পর্যন্ত সর্বত্র পাকিস্তানিদের হাতে চলে যাবে এবং ওয়ান ফাইন মর্নিং হয়তো বাংলাদেশের পার্লামেন্ট ঘোষণা করবে যে আমরা আমাদের ওরা এমনিতেই বলছে একাত্তর বলে কিছু নেই বলবে বিভাজনটা ভুল ছিল আমরা সংযুক্তিকরণ চাইলাম